সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 26 December 2025 রোজ শুক্রবার অবস্থান রয়েছে পাবনার হাজিরহাটে ধানের হাটে। আজকে ধান কত কি দরে ক্রয় বিক্রয় হয়েছে তা জানিয়ে দেবো। তার আগে সবাইকে অনুরোধ, যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্রতিদিনের আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এটা কি চাল? পোলা চাল। এটার নাম কি 38 নাকি?
কি জানি আর কি ধান বাড়াছে মেলা রকমের।
কত দাম বলছে?
দাম কত? 2100, 2200।
2100, 2200। এটা কি ধান?
এটা গুটি শোন না,
গুটি সন্না। এটা কত বলে?
1110 20।
1110 20। আচ্ছা, ধানের দাম বর্তমানে কম, একটু কম। এটা কি ধান ভাই?
এটা বিনা সেভেন হচ্ছে 1180 টাকা করছে।
1180 টাকায় বিনা সেভেন।
হ্যাঁ, আগে ছিল।
1400 1500 টাকা আগে চলতো না?
হ্যাঁ,
আচ্ছা, বিনা সেভেন 1170 টাকা বলছে। দেখেন
এটা কত?
ধানের মোটামুটি আমদানি ভালো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
এটা কি কি ধান?
11 দেন ভাই,
11। কত বলতেছে?
1120 টাকাই বলতেছে।
ওই 11 ধান 1120 টাকায়। ধানের দাম এবার কম, এটা গৃহস্থ লস হবে না?
এবার কম ভাই, এবার তো কিছু লসই ভাই, সার বেশি দাম বেশি।
সার বিষের দাম বেশি, তাই না? এটা কি ধান ভাই? সপ্তাশি। এটা কত বলছে? 1150। তার মানে 1100 থেকে 1200-র মধ্যে সব ধান প্রায়। আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখলেন হাটে হাজির হাটের ধানের বাজার দর। তো ধানের আমদানি, নতুন ধান মোটামুটি ভালো আছে, তবে দাম তুলনামূলকভাবে কম। এটা কি ধান বড় ভাই?
39।
কত বলে?
হ্যাঁ, 1300।
কত বলে? 1300 বলে।
1300 কয় নাই, আমি বলছি।
ও, আপনি চাইছেন 1300, দাম বলছে কত?
হ্যাঁ, দাম বলছে 1200।
1200। ধানের দাম এবার একটু কম না?
হ্যাঁ,
এটা কি একই ধান?
না ওটা
এটা কি বিনা ভিত্তি?
বিনা ভিত।
এটা কত বলছে ভাই?
80 টাকা।
1180। আচ্ছা, মানে 1200-র নিচেই সব ধান। এবার ধানের বাজার কম,
আরে এই হাটে এইরকম তা। হ্যাঁ, এই হাটে ধান নাই।
রসুন আরো কম। রসুন আইস কত হাইস্ট?
1200, 1400।
1200 1400। আচ্ছা, রসুনের দাম আর উঠলো না এবার।
না।
তো সুপ্রিয় দর্শক দেখলেন, এই হচ্ছে হাজিরহাটে ধানের বাজার দর। দেখেন প্রচুর ধানের আমদানি আছে, সর্বোচ্চ ধান 1200 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যারা প্রতিদিন আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।